সাধারণত মানুষ ঘুমের ঔষধটাকে ভুলভাবে ভাবে। মানে আপনাকে যদি ডাক্তার ঘুমের ওষুধ দেয়, এক পাতা দেবে, সাধারণত দেয়, ঠিক আছে, কেন? সে হ্যাবিট তৈরি করার চেষ্টা করার জন্য দেয়। এই নয় যে প্রতিদিন খেলে হ্যাবিট হয়ে যাবে। মানে বলা হয় কি না, আপনি মানে মানুষের শরীরে 21 দিন একটা জিনিস যদি রেগুলার তাকে করানো যায়, একই জিনিস একই টাইমে করানো যায়, সেটা তার অভ্যেসে পরিণত হয়ে যায়। তাহলে আমি যদি একটা মানুষকে 21 দিন রাত্রি 10টার সময় ঘুম পাড়িয়ে দিই মেডিসিন দিয়ে, 22 নম্বর দিনে ওষুধটা যদি মধ্যে স্টপ করে দিল, অভ্যেসগত কারণে 22 নম্বর দিনে ঘুম পাবে, ওষুধের কারণে নয়। তাহলে প্রথম 20 দিন 22 দিন ওষুধ দিয়ে প্র্যাকটিস করাবো, দিয়ে ওষুধটা স্টপ করবো, ওটা হ্যাবিট পরিণত হয়ে যাবে। কিন্তু যদি কেউ একদিন খেয়ে বন্ধ করে দেয়, বরং মেডিসিনটা রেজিস্ট্যান্স হবে, তার হ্যাবিটটা খারাপ ছিল, খারাপই থাকবে। বোঝা গেল? মানে আমরা ওষুধ দিয়ে হ্যাবিট পরিবর্তন করার চেষ্টা করি, তাহলে সেটা লং টার্মে টিকবে। না হলে শর্ট টার্মে আপনি আজকে ঘুমের ওষুধ খেলেন, ঘুম হলো, কালকে না খাবেন না, আর হবে না। খেলে অন্তত দু পাতা খেতে হবে, মানে অন্তত 20 দিন হ্যাবিট হয়ে গেল, বন্ধ করে দিলে এমনি হবে, এমনি করাতে হবে, তাহলে আপনি ভালো থাকবেন। তেমন আমি চেষ্টা করছি যে আপনার খিদে ঠিক রাখবো, যাতে গ্যাস অ্যাসিডিটি না হয় তার ব্যবস্থা করে দেবো, পায়খানা যাতে ভালো হয় ব্যবস্থা করে দেবো। তাহলে কি হলো, মানুষটা খেলো, অ্যাসিডিটি হলো না, গ্যাস হলো না, পায়খানা হয় নর্মালি বেরিয়ে গেল। তাহলে যে মানে পৌষ্টিক তত্ত্ব শরীরে যাওয়ার দরকার যাবে, গেলে ও নিজেই হয়ে যাবে, আমাকে বাইরে থেকে কিছু দিতেই লাগবে না। এবং যেটা হবে সেটা ন্যাচারালি হবে, স্বাভাবিকভাবে হবে, কোনো মেডিসিন প্রয়োগ করার জন্য নয়, ঠিক আছে? মেডিসিন খিদে বাড়াচ্ছিলাম আমি, ঠিক আছে, যাতে লিভার ফাস্ট হজম করতে পারে, গ্যাস্ট্রিক এনজাইমগুলো ঠিকঠাক করে প্রডিউস করতে পারে, সেটার জন্য হেল্প করছিলাম আমি ঔষধ দিয়ে, বুঝতে পারছেন তো? তো একটু ধৈর্য ধরে করুন, দেখবেন যে যেটা হবে সেটা টিকবে, এই নয় যে বন্ধ করে দিয়ে যে কিছুই হয়ে যাবে।
প্রথম দুদিন তো ওষুধ খেয়ে দেখছিলাম বেশ রকম মাথাটা ভারী ভারী লাগছিল, তাহলে মনে হচ্ছে যেন ঘুম পাচ্ছে।
হ্যাঁ, একটু একটু হবে, হ্যাঁ প্রচুর ঘুম পাবে, মনে হবে সারাদিনই ঘুমিয়ে পড়ে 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 থাকবে।
আমি বলছি বাবা এটা আবার কিরকম হলো হলো, যদি এসে ঘুম ঘুমই পাচ্ছে, কাজ করতেও মন যাবে না, আর কিছু হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার নয়, ওটা কিছুদিন
এখন ঠিক হয়ে গেছে।
ওটাই করুন, আর কিচ্ছু করতে লাগবে না। আপনাকে তো দুটো বোধহয় কৃমির ওষুধ দিয়ে রেখেছিলাম,
কালকে ওষুধ খেয়েছি।
হ্যাঁ ব্যাস, তাহলে কি হবে, কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। পেটে কৃমিটা না থাকলে তাহলে খাবারটা ঠিকঠাক হজমও হবে, আর পুষ্টিটা পাবেন, নাহলে ও খেয়ে হজম করে দেবে সব। মানে খাবেন তো আপনি, কিন্তু ও খেয়ে মোটা সোটা হবে, আপনি নয়। এমনি মাসিক সাপ,
হ্যাঁ, আমি আগেও এটা বলেছিলাম যে একটু ট্যাবলেট এনে খেলে ভালো হতো, মনে হচ্ছে আমার কৃমি টিমি হয়েছে।
হ্যাঁ মানে আমরা পেটের চিকিৎসা করতে শুরু করলে প্রথম কৃমি ওষুধ দিয়ে শুরু করি, কারণ ওটাকে আগে মেরে দিতে পারলে তাহলে বাকিগুলোকে আমরা ঠিকঠাক কাজ করাতে পারবো, নাহলে ও তো গিয়ে ডিস্টার্ব করবে।